Dear student, আজকে আমি তোমাদের দু হাজার তেইশ সালের বৃত্তি পরীক্ষার সমাজবিজ্ঞানের পার্ট টু নিয়ে আলোচনা করছি। যারা পার্ট ওয়ান দেখোনি তারা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পার্ট ওয়ান দেখে নেবে। দেখো, ফার্স্ট কোশ্চেন পাঁচের সংক্ষিপ্ত উত্তর দাও, আবহাওয়া কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে বায়ুর উষ্ণতা, বায়ুর আর্দ্রতা, বায়ুর চাপ, বায়ু প্রবাহ, মেঘাচ্ছন্নতা ইত্যাদি অবস্থাকে আবহাওয়া বলে। তবে মনে রাখবে, আবহাওয়া কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। নেক্সট প্রশ্ন দেখে নাও, জীবাণু কোথায় কোথায় থাকে? উত্তর, জীবাণু নাক, মুখ, কান, দাঁত প্রভৃতি জায়গায় থাকে। তারপর নেক্সট কোশ্চেন দেখো, ধ্রুবতারা নামটি হয়েছে কেন? ধ্রুবতারা সারা বছর উত্তর আকাশে একই জায়গায় স্থির অবস্থায় থাকে বলে ধ্রুবতারা নাম হয়েছে। তারপর দেখো, পোড়ামাটি দিয়ে তৈরি হয় এমন দুটি জিনিসের নাম লেখো। উত্তর, পোড়ামাটি দিয়ে তৈরি হয় এমন দুটি জিনিসের নাম হলো পোড়ামাটির পুতুল, তারপর পোড়ামাটির কলসি, হাঁড়ি ইত্যাদি আছে। তারপর দেখো, প্রথমে মানুষ জলের কাছাকাছি থাকতে শুরু করেছিল কেন? উত্তর, জলের কাছাকাছি থাকলে চাষবাস ভালো হয়, মাছ পাওয়া যায় এবং সহজেই জলপথে যাতায়াত করা যায়। তারপর দেখো, আগুনে পোড়ানো খাবার খেলে কি কি উপকার হয়? আগুনে পোড়ানো খাবার খেলে তা সহজেই জীবাণুমুক্ত হয় এবং হজমও হয় তাড়াতাড়ি। তারপর দেখো, যন্ত্রপাতির ব্যবহারের দুটি সুবিধা লেখো। এক, যন্ত্রপাতি ব্যবহারের ফলে আমরা কোনো কাজ দ্রুত করতে পারি এবং দু নাম্বার দিয়ে লিখবে, যন্ত্রপাতি ব্যবহার আমাদের শারীরিক পরিশ্রম অনেকটাই কমিয়ে দেয়। দেখো, কাঠের চাকায় লোহার বেড় দেওয়া হয় কেন? উত্তর, কাঠের চাকা রাস্তায় চলার সময় ঘর্ষণজনিত বাধা কমানোর জন্য লোহার বেড়ি পরানো হয়। আদি মানুষ কিভাবে চাষের কাজ শিখেছিল? মানুষ লক্ষ্য করেছিল বীজ মাটিতে পড়লে নতুন চারা গাছ জন্মায়। তাছাড়া পশুচারণ করতে গিয়ে মানুষ ঘাসের দানা খুঁজে পেয়েছিল। এই দানা পশুরা বেশ পছন্দ করে। তখন মানুষও খেয়ে দেখল সেগুলো খেতে ভালো। তারা আরও দেখল এই দানা নরম ভেজে মাটিতে পড়লে আবার গাছ জন্মায় এবং তা থেকে দানা হয়। তখন মানুষ বেশি করে দানা সংগ্রহ করে তা ছড়িয়ে দিল। এভাবেই মানুষ চাষবাস বা কৃষিকাজ শিখেছিল। তৃণভোজী ও মাংসশাসী প্রাণীর একটি করে উদাহরণ দাও। উত্তর, একটি তৃণভোজী প্রাণী হলো গরু ও একটি মাংসশাসী প্রাণী হলো বাঘ।
তারপর দেখো ট নম্বর, গাছের দুটি উপকারিতা লেখো। উত্তর, গাছের দুটির উপকারিতা হলো, এক নম্বর দিয়ে লিখবে গাছ আমাদের অক্সিজেন দেয় ও দু নম্বর দিয়ে লিখবে গাছ থেকে আমরা ফুল ও ফল পাই। আমার ভিডিওটি হেল্পফুল হলে একটি লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। Thanks for watching.